অনেকে আলোচনা করেছেন যে এই যে বেহেশতের টিকিটের কথা জামাত বলতে পারছে, যে কোনো এদেশের ধর্মপ্রাণ মানুষ একটু উৎকর্ণ হতে পারে, কান খাড়া করতে পারে, আরে বেহেশতের টিকিটের কথা কি, এরা কি বলে। তো তখন আপনাদেরকে এটা এর একটা প্রতি উত্তর আপনাদেরকে সাজিয়ে রাখতে হবে, প্রতি উত্তর, কাউন্টার একটা অ্যান্সার আপনাদের থাকতে হবে। কারণ কোনো কেউ বলতে পারে না কে বেহেশতে যাবে কে দোজখে যাবে, এটা according to religion, according to Islam কেউ বলতে পারে না। কিন্তু ধর্মে ভোটের জন্য, রাজনীতির জন্য কোনো কোনো রাজনৈতিক দল এগুলো ব্যবহার করছেন। তো সেটা আপনাদের এই বিষয়টা আপনাদের বলতে হবে। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলি, ইন্ডালজেন্স বলে ইংরেজিতে একটি কথা আছে, আপনি জানেন না ইন্ডালজেন্স মানে এটা সহজ বাংলা হচ্ছে প্রশ্রয়, কিন্তু এটা এসছে আপনার ইউরোপের সেই মধ্যযুগের চার্চের সেখান থেকে আপনার এই শব্দটি এসছে। ইন্ডালজেন্সটা কি ছিল? ইন্ডালজেন্সটা হচ্ছে যে পাপ মোচনের জন্য একটা চিঠি, পাদ্রির একটা চিঠি। তখন মধ্যযুগকে তো ইউরোপে অন্ধকার যুগ বলে, তো সেটা কিরকম, ধরেন একজন মানুষ মারা গেছে বা একজন মানুষের পাপ অনেক হয়েছে, এটা মোচন করার জন্য পাদ্রির কাছ থেকে একটা চিঠি নিত। বন্ধুরা, এর আগে আমাদের হাবিবুন নবী খান সোহেল বলেছেন যে এটা হৃদয়ে ধারণ করতে হবে। আমি আগেই বলেছি যে এটা গতানুগতিক সভা নয়, রাজনৈতিক দলের বক্তারা নেতারা বক্তৃতা করলেন, আপনারা শুনলেন চলে গেছেন তা না, এটা হৃদয়ঙ্গম করতে হবে। ব্রেন স্টর্মিং বলে, সে ব্রেন স্টর্মিং করতে হবে, মাথার মধ্যে এটা গেঁথে রাখতে হবে। এবং আপনারা যখন আপনাদের এলাকায় চলে যাবেন, আপনাদের প্রতিষ্ঠানে যাবেন, মানুষের সাথে কথা বলবেন, তখন যাতে সহজেই বিএনপির সামনের নির্বাচনের অঙ্গীকারগুলো কি, সেই অঙ্গীকারগুলো আপনাদের মানুষকে বোঝাতে, বলতে এবং তাদেরকে উপলব্ধি করতে আপনারাই একটা শিক্ষকের ভূমিকা পালন করবেন। আপনারা এখান থেকে প্রশিক্ষিত হয়ে আপনারা ছড়িয়ে পড়বেন আমাদের জনসমাজে। এই জনসমাজের মধ্যে ছড়িয়ে গিয়ে আপনারা সাধারণ মানুষ, কমন মানুষ, তারা বলতেই পারে, তারা বলতেই পারে আপনার যেহেতু আপনারা বিএনপি নামক রাজনৈতিক দলের একটি সহযোগী সংগঠনের সাথে জড়িত, নিশ্চয়ই এই বিএনপির ম্যানিফেস্টো, এই বিএনপির সামনের নির্বাচনী তার অঙ্গীকারগুলো কি, এবং যে অঙ্গীকারগুলো তারা নানাভাবে নানা মাধ্যমে শুনছে সেটার আরো বিস্তারিত আপনাদের কাছ থেকে জানতে চাইবে। তো সুতরাং এই যখন জানতে চাইবে, তা আপনারা নিজেরাই যদি সমৃদ্ধ না হন, আপনারা নিজেরাই যদি ভালো মতো সেই সাবজেক্টগুলো যদি আপনারা বলতে না পারেন, তাহলে মানে আটকে যেতে হবে, মানুষও সেই জিনিসটা উপলব্ধি করতে পারবে না। কিছু সহজ কথা এমনভাবে কেউ কেউ বলছেন, কোনো কোনো রাজনৈতিক দল মানে এমন কথা সেটাকে হঠাৎ করে বলার চেষ্টা করছেন যাতে সাধারণ মানুষ সেটিকে সত্য বলে মনে করছে। হতেই পারে জান্নাতের টিকিটের কথা কেউ কেউ বলেন, বেহেশতের টিকিটের কথা। তো এই যে বেহেশতের টিকিটের কথা বলেন, এটার উপরে যদি আপনারা তাৎক্ষণিক যদি আপনাদের কিছু জানা থাকে তখন আপনারা সেই কথা বলতে পারেন। যেমন গতকাল।